এগুলো টানা হেঁচড়া খেঁচাখেঁচি করতে করতেই মনে করেন যে বাচ্চাটা মারা গেছে। আমার ওয়াইফের অবস্থাও খারাপ এখন।
যশোরে চিকিৎসকের দায়িত্ব অবহেলায় এক নবজাতকের মৃত্যুর অভিযোগ উঠেছে। বুধবার ১৫ই মে দুপুরে শহরের রেল রোড এলাকার আদ্-দ্বীন হাসপাতালে এ ঘটনা ঘটে। ঘটনার পর হাসপাতালে বিক্ষোভ করেন নবজাতকের স্বজনেরা। তবে হাসপাতালের দায়িত্বরতরা অভিযোগ অস্বীকার করেছেন। রোগীর স্বজনরা জানান, যশোর শহরের নীলগঞ্জ শাহপাড়ার আব্দুল গফফারের স্ত্রী লামিয়া বেগমের প্রসব বেদনা উঠলে বুধবার সকালে শহরের রেল রোডে আদ্-দ্বীন সকিনা হাসপাতালে ভর্তি করা হয়। সকাল ১০টার দিকে হাসপাতালের নার্সরা তার স্বাভাবিক ডেলিভারি করান। এরপর নবজাতককে তারা এনসিইউতে নিয়ে যান। পরে তাকে মৃত ঘোষণা করেন। এরপর দুপুর ১টার পর রোগীর স্বজনরা হাসপাতালে জড়ো হয়ে বিক্ষোভ করেন।
এখানে ভর্তি করে দিলাম, ওরা তার সাথে ভর্তি করে নেয় এখানে নেওয়ার সাথে কিনকি বলে যা টেস্টমেন্ট বা ওরা ডাক্তার দেখার পরে বলে, কিন্তু আজকে কিন্তু কোনো ডাক্তার দেখিনি।
হ্যাঁ,
অন্যদিন ডাক্তার দেখে, ওই ভিতরে নিয়ে যায়, ডাক্তার দেখে দেখে টেকে বলে যে এই নাই বিষয়। নিয়ে গেল এখানে দুটো ওই ঝাড়ুদার, মনে হয় সম্ভবত ঝাড়ুদারই ছিল ওরা, ওই যে নীল পোশাক পরা, এটা তো ডাক্তার না আমার জানা মতো, এটা ঝাড়ুদার ছিল, পরিবেশ কর্মী, এরাই নিয়ে গেল
না, ওরা পরিবেশ কর্মী আর কি।
সবুজ পোশাক পরা, সবুজ পোশাক
দেখলাম। হ্যাঁ, নিয়ে যাওয়ার পরে আমার ওয়াইফ ছিল হচ্ছে শিলা পোদ্দার তত্ত্বাবধানে ছিল, আমি ওই যে কয় মাস হয়েছে ওনারাই দেখাচ্ছি।
হ্যাঁ, ওরা ওরাই নিয়ে যায়, ডাইরেক্ট।
প্রথম থেকে দেখাচ্ছে,
হ্যাঁ, এবং সে নাকি এই বিষয় জানেই না, এবং তারাই নিজেরাই নিজের মাতুব্বারি করে বলতেছে নর্মাল ডেলিভারি হবে।
মানে।
নিয়ে গেল, নিয়ে যেয়ে বললো এগুলো কেন, এগুলো কেন, আমি কিনলাম সবকিছু, আমি তো আছি একটু ইসে ভালো আছে না, সবকিছু স্বাভাবিক আছে, যাক আল্লাহ তাআলা আমি আল্লাহ রাখতেছি। এ পাশে ভিতরে নিয়ে গেছে, নিয়ে এই হয় সেই হয়, পরে ওনরা সাইড কাটছে। এটা তখনও মানে ই হচ্ছে না, আমরা বলেছি যে সমস্যা হয় আপনি ই করেন, প্রথমে বলেছি যে সিজার করে দেন, কারণ কথা হচ্ছে ব্যথা অনেক সহ্য করতে পারে, তো সিজার করে দেন। এবার নিয়ে যে তারা ওই টুলের উপরে উঠে ওই পেট চাপাচাপি করেছে, বেরোচ্ছে না তো, পেট চাপাচাপি করেছে। আর যখন বেরোচ্ছেন তখন চিন্তা করছে বিপদে পড়ে গেছি, যে নর্মাল ডেলিভারি করাতে যাচ্ছি, এখন আবার এইগুলো টানা হেঁচড়া খেঁচাখেঁচি করতে করতেই মনে করেন যে বাচ্চাটা মারা গেছে। আমার ওয়াইফের অবস্থাও খারাপ এখন।
বলি যে 7:50-এর সময় যখন পেশেন্ট ভর্তি হয় তখন আমাদের একজন ডিউটি ডাক্তার ছিল, কিন্তু আসলে আমাদের হাসপাতালে তো ডাক্তার বলতে গেলে আমার চেহারাই চেনে, ডাক্তার শিলা পোদ্দার। যেহেতু 24-25 বছর ধরে যশোরে একই জায়গায় বসে বসে সার্ভিস দিচ্ছি, এখন লোকজন তো আমার নাম ছাড়া একটা নাম তো বুঝে না। এখন ওনারা তো ডাক্তার বুঝতে পারে, কিন্তু অরিজিনালি ডাক্তার ছিলেন তখন। আর আমাদের এখানে আদ্-দ্বীন হাসপাতালের সিস্টেম হলো নর্মাল ডেলিভারি, আমাদের মিডওয়াইফ যারা সিনিয়র স্টাফ নার্স তারাই ডেলিভারি করে। যদি ডেলিভারির সময় কোনো সমস্যা মনে করে তখন তারা আমাদের কর্তব্যরত যে ডাক্তার থাকে তাকে ইনফর্ম করে যে এই ডেলিভারিটা এটা হচ্ছে না, এটা সিজার করতে হবে। যেই সময়টা পেশেন্ট ডেলিভারি হচ্ছিল ওই সময় আমি এই পাশের ওটিতে আমি সিজার করতেছিলাম।
শাহিনা ইয়াসমিন, আমি হসপিটাল ম্যানেজার।
Ad-din Sakina medical college, 15 rail road hospital manager.
ঘটনা কি হয়েছে?
ঘটনা, প্রথমে পেশেন্টটা আসছে সকাল 8টার দিকে, এসে ভর্তি হয়েছে। ভর্তি হওয়ার পরে আমার সিস্টাররা যখন দেখেছে তখন একদম ফুল ডাইলেট, যেটারে বলে মানে একদম ডেলিভারি হওয়ার মতো পরিবেশ। তখন ডেলিভারি করানোর জন্য ওরা স্যালাইন দিয়েছে, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই ডেলিভারিটা হয়ে গেছে। কিন্তু ডেলিভারি হওয়ার পরে বাচ্চা অসুস্থ ছিল, আমরা এনআইসিতে পাঠিয়ে দিয়েছি। এনআইসিতে যাওয়ার পরে ওরা অক্সিজেন দিতে চেষ্টা করছে, ওখানে পরে বাচ্চাটা মারা গেছে।
সিস্টার নর্মালি আপনার নর্মাল হবে, মাথা নিচে থাকলে এটা স্বাভাবিক। এখন যেহেতু ইমম্যাচিউর বেবি, এটার ক্ষেত্রে হতেই পারে। ইনকিউবেটর রাখলে কি বাচ্চা বেঁচে যেত এমনটা তো না, যে রাখলেই বাঁচবে এমনটাও না। আর